আলহামদুলিল্লাহ, আমাদের গাউসিয়া রিফায়ে জামে মসজিদের মাহফিল উপলক্ষে কাজ বন্ধ থাকার পরে শনিবার থেকে পুনরায় কার্যক্রম শুরু হয়েছে। আজকেও আমাদের মসজিদের জন্য মোহাম্মদ জিয়াউর রহমান, যিনি আমাদের নেট চালান, মসজিদের কাজের জন্য পাঁচশো টাকা দান করেছেন, আল্লাহ দান কবুল করুন। আমাদের এলাকার কাজী উসমান গনি মসজিদের কাজের জন্য পাঁচশো টাকা দান করেছেন, আল্লাহ দান কবুল করুন। নাম কি? আরেকজন ব্যক্তি মসজিদের কাজের জন্য দুশো টাকা দান করেছেন, আল্লাহ দান কবুল করুন। কয়েকজন মিলে কয়েকজন থেকে নব্বই টাকা দিয়েছেন, এই দান কবুল করুন। আমাদের এলাকার সাবা কোম্পানির বাড়ির মোহাম্মদ আব্দুল সালাম মসজিদের কাজের জন্য পাঁচশো টাকা দান করেছেন, আল্লাহ দান কবুল করুন। ইমাম আহলে সুন্নত বাবাজান কেবলা প্রতি মাসে, প্রতি মাহফিলে, প্রতি জুমায় দিচ্ছেন। আজকেও মসজিদের কাজের জন্য এক হাজার টাকা দান করেছেন, আল্লাহ দান কবুল করুন এবং ওনার দানের উসুলে আমাদের সকলের দান কবুল করুন। মসজিদের কাজের জন্য বালুসারার জামা ইসলাম নামে পরিচিত মসজিদের কাজের জন্য পাঁচ হাজার টাকা দিয়েছেন, আল্লাহ দান কবুল করুন। মসজিদের কাজের জন্য খন্দকিয়ার আমাদের এলাকার জহিরুল ডাক্তারের মেয়ে জামাই মোহাম্মদ শামসুল আলম তিন হাজার টাকা দিয়েছেন, আল্লাহ দান কবুল করুন। খলিফা গুনার মোহাম্মদ কামাল মসজিদের কাজের জন্য পাঁচ হাজার টাকা দান করেছেন, আল্লাহ দান কবুল করুন। মসজিদের কাজ এবং আমাদের মিলাদুন্নবীর মাঠের জন্য সেই খলিফা গুনার মোহাম্মদ কামাল পাঁচ হাজার টাকা দিয়েছেন, আল্লাহ দান কবুল করুন।
শাহিন জহির।
মোহাম্মদ শাহিন জহির স্টোর মসজিদের কাজের জন্য পাঁচশো টাকা দিয়েছেন, আল্লাহ দান কবুল করুন।
সালামাতুল্লাহ
মাইজপাড়ার মোহাম্মদ সালামতুল্লাহ সওদাগর মসজিদের কাজের জন্য পাঁচশো টাকা দিয়েছেন, আল্লাহ দান কবুল করুন।
আল্লাহ মিয়ার বাড়ির একজনে দিয়ে দেয় হাজার টাকা,
মোহাম্মদ বখতিয়ার, যিনি প্রবাসে থাকেন, মসজিদের কাজের জন্য আমাদের পাশের বাল্লামিয়ার বাড়ি বখতিয়ার মসজিদের কাজের জন্য এক হাজার টাকা দান করেছেন, আল্লাহ দান কবুল করুন।
আর একজন একশো টাকা।
আরেকজন ব্যক্তি মসজিদের কাজের জন্য একশো টাকা দান করেছেন, আল্লাহ দান কবুল করুন। রব্বুল আলমিন যেই যে মকসদ নিয়ে, নিয়ত নিয়ে এই মসজিদের কার্যক্রম পরিচালনার জন্য বিভিন্নভাবে দান করছেন, তাদের এই দানসমূহ কবুল করুন এবং প্রত্যেকের ন্যাক মকসুদসমূহ ইমাম আহলে সুন্নাত বাবাজান কেবলার উসিলায় পূরণ করে দিন। যেই যে নিয়তে এই সকল দান করছেন তাদের নিয়তসমূহ পূরণ করে দিন।
আরেকজন ব্যক্তি মসজিদের কাজের জন্য পঞ্চাশ টাকা দান করেছেন, আল্লাহ দান কবুল করুন। আরেকজন ব্যক্তি মসজিদের কাজের জন্য দুইশো টাকা দান করেছেন, আল্লাহ দান কবুল করুন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا محمد وآله وصحبه وسلم. صلى الله على محمد. صلاة يا رسول الله عليكم، سلام يا حبيب الله. আয় চেহরায় জিবায় তো রশক বতানি আজরি, হর চন্দ ওয়াসফ মি কুনম দর হুসন জা বালা তেরি। সালাতুন ইয়া রাসূল আল্লাহ আলাইকুম, সালামুন ইয়া تو از پری چابکتری از برخ گل نازکتری از هر کے گویم بهتری حقا عجایب دلبری۔ صلاتن یا رسول اللہ علیکم، سلام یا۔ بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. مرحبا يا مرحبا يا مرحبا رحمة لل جلوگر ہو عرش کے مسند نشین، جلوگر ہو زینت فرش زمین۔ مرحبا یا مرحبا یا مرحبا رحمت لل جلوگر ہو جلوائے نور ہدا، جلوگر ہو یا محمد مصطفیٰ۔ مرحبا یا مرحبا یا مرحبا رحمت لل واستولد ہو گئے خیر الانام، واسطے تعظیم کیجئے قیام۔ یا نبی سلام علیکہ، یا رسول سلام علیکہ، یا حبیب سلام علیکہ، صلوات اللہ۔ طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله داعي۔ يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب۔
সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। আবদুকাল মিসকিন ইয়ারজু ফাদলাকাল জামাল গফীরা ফীকা কদ আহসানতু যাল্লিল ইয়া বশীর ইয়া নযীর ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা।
بجماله حسنت جميع خصاله.
আগামী বুধবার সাতাশ তারিখ রবিউল আউয়াল শরীফের সাতাশ তারিখ এবং আট তারিখ
ইংরেজি পাঁচ তারিখ,
মাহবুব মাহবুবের তারিখ,
প্রথম তারিখ মাহবুব এলাহি কত তারিখ হচ্ছে?
হ্যাঁ প্রোগ্রাম হলে
এগারো বছরের পরে হচ্ছে দিবে চান্দার সতেরো তারিখ।
গ্যারিশনের পরে, গ্যারিশনের পরে। জি।
সাতাশ তারিখ আবার দরবার শরীফে হযরত গৌসল মসজিদ ইমাম শাহ আহমদ মেজবাহ দরবারেও মাহফিল, তারা বারবার আশা করতেছি আমাকে উপস্থিত হওয়ার জন্য। দোয়া করবেন যেন আমি উপস্থিত হইতে পারি এবং আপনারাও খবর নিয়ে উপস্থিত হওয়ার চেষ্টা করবেন। আল্লাহ তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা মুজিবুস সাইলিন ইয়া আরহামুর রাহিমিন আকরামুল আকরামিন ফাগফির যুনুবানা ওয়াস্তুর উয়ুবানা কাফির সাইয়্যাতানা ওয়াগসিল হাওবাতানা তাকব্বাল তাওবাতানা ওয়াজিব দুআনা মুজিবুদ দাওয়াত।
اللهم حسن مقاصدنا ومقاصد جميع الحاضرين من مقاصد الدين والدنيا والآخرة، واشفنا واشف مرضانا من أمراض الذرة والباطنة والبدنية الروحانية شفاء تاما، شفاء عاجلا كاملا، شفاء لا يغادر سقما. اللهم أحسن عاقبتنا في الأمور كلها وأجرنا من خزي الدنيا وعذاب الآخرة. صلى الله تعالى النبي الأمين وآله وصحبه أجمعين بحق لا إله إلا الله.